গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি অষ্টমী স্নান মেলাতে। তো আমাদের ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, যাই হোক। আর তোমাদের কাছে একটা কথা বলে নিচ্ছি, আমি কিন্তু ক্যামেরাতে ভালো করে কথা বলতে পারি না, তো যাই হোক আর কি করা যাবে। আমাদের থেকে অনেক বড় বড় স্পিকার আছে, তাদেরও ভুল হয়, তো ভুল মানুষ মাত্রই হয়। তোমরা আমাদেরকে একটু ক্ষমা করে দিও আর অ্যাডজাস্ট করে নিয়ে ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো আমরা মেলার দিকে যাচ্ছি, তো সঙ্গে থাকো, দেখো ব্লগটি। তো মেলাতে যাওয়ার পথে আমরা কিন্তু বাতাসা, চিনি, কলা এগুলো নিয়ে স্নানঘাটে, এই মেলার উদ্দেশ্য হচ্ছে স্নান করা সকালবেলা অষ্টমী স্নানে। সারা বছর যে আমরা পাপগুলো করে থাকি সেই পাপটাকে ধুয়ে <laughs> আনার জন্য আমরা স্নানে যাই। এটা জানি না, এটা পরম্পরায় চলে এসেছে কথা আর কি, আগে আগাগোড়া থেকে শুনে এসেছি যে সারা বছর পাপ করি আর এই অষ্টমী স্নান মেলাতে গিয়ে পাপ ধুয়ে আসি। সেটাও আমরাও সেটা করতে যাচ্ছি আজকে। তো আমরা এখন এই যে স্নানঘাটে যাব, এখানে কারোর সঙ্গে কথা বলছিলাম, হয়তো ঠিক মনে পড়ছে না। তো চলো আমরা স্নান করতে এখন যাচ্ছি। আমি গিয়েছি, আমার মেয়ে, আমার ভাস্তি আর আমার ছোটো যা, তো আমরা চারজন মিলে মেলাতে গিয়েছি। বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার একটু বেশি হবে, হয়তো 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটারের কম আছে একটু, যাই হোক। তো গত বছর কিন্তু আমরা অন্য আরেকটাতে মেলাতে গিয়েছিলাম দরিয়াবেলায়, সেটা কিন্তু প্রচুর বিশাল বড় মেলা, সেখানে কিন্তু প্রচুর লোক হয়, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম গতবার। এবার কিন্তু আমাদের বাড়ির সামনে যে মেলাটা, পেছনে আর কি, বাড়ির কাছাকাছি, সেখানে গিয়েছি। এখানে ছোট হলেও কিন্তু মেলাটাতে খুব ভালো, জলটাও একদম পরিষ্কার থাকে, নদীর জলটা স্নান করে মজা আছে। আর দরিয়াবেলায় কিন্তু জল একদম ঘোলা হয়ে যায় আর জল একদম কাদা কাদা হয়ে যায়, ওখান থেকে আসার পর একদম গাটা কিচকিচ করতে থাকে। তো এখানে কিন্তু জল একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছ চকচক করছে জল। তো আমরা এখন স্নান ঘাটে নেমে যাব, তার আগে একটু সেলফি তুলে নিচ্ছি আমরা। তো জানোই তো এখন মোবাইলের যুগ, যেখানে দাঁড়াই সেখানেই মানে একটু ফটো টটো ছবি এইগুলোই তোলা আমাদের। তো এই তো আমরা স্নান করছি, দেখতে পাচ্ছ। তো স্নান টান সারার পর আমরা এখন উঠে এসে সংকল্প দেব, চিনি কলা, ওখানে পুরোহিত থাকে, তো আমাদের ওখানে পুরোহিত দিয়ে আমরা করে ফেলেছি। এখন আমরা স্নান করে ওখানে কিন্তু চেঞ্জ করার রুম আছে, চেঞ্জ করে নিয়েছি জামা কাপড়। তারপর এখানে একজন বুড়িমা আমাদেরকে ফোঁটা দিয়ে দিল। স্নান করার পর আরেকবার সেলফি করে নিচ্ছি আমরা, সেলফি তুলে নিলাম। খুবই ভালো লাগছে, ফ্রেশ একদম, দেখতেই পাচ্ছ। তারপরে উঠে এলাম স্নানঘাট থেকে উঠে তারপরে মন্দিরে যাব, ওখানে বাতাসা দিব। দুর্গা মন্দির মানে বাসন্তী মায়ের মন্দির, অনেকে দুর্গা ঠাকুর বলো আর কি, অকালবোধন দুর্গা নাকি রে, সেটাই তো, অকালবোধন দুর্গা। এই সময়টাই নাকি আগে হতো, এখন আর কি আমাদের যে আশ্বিন মাসে দুর্গা পুজোটা হয় সেটাই নাকি আনসিজন। এটা হ্যাঁ, অকাল বোধন। যাই হোক, কোনটা আমি হয়তো ভুল না ঠিক বলেছি, যাই হোক তোমরা একটু আমি বলে দিয়েছি, অ্যাডজাস্ট করে নিও। তো আমার মায়ের মন্দিরে দর্শন হয়ে গেল, আর বাতাসাও দিয়ে এলাম। তারপর এখন যাচ্ছি আবার একটু মেলার দিকে গেলাম। আবার এখানে সেলফি তোমরা <laughs> দেখতেই পাচ্ছ অনেকবার আছে। তো মেয়েরা এখানে দেখতে পাচ্ছ, মেয়েদের দৌলতে আর কি এত ছবি ওঠা হয়। তারপর আমরা একটু মেলার মধ্যে দিয়ে একদম খেতে বসবো গিয়ে। ওখানে স্নান করার পরে নাকি দই চিড়ে মুড়ি খেতে হয়, মানে এটা নিয়ম আর কি, প্রত্যেকেই খায়, এটা কোনো লজ্জার ব্যাপার নয়, সবাই খায়। তোমরা যারা জানো মেলাতে গিয়েছো, অনেকেই হয়তো যাওনি কখনো। তো আমাদের গ্রামের এদিকে কিন্তু এই চলটা আছে। তারপর আমরা এখন গিয়ে মেলার থেকে একটু বেরিয়ে ওই সাইডে বসবো খেতে, সবাই যেখানে খাওয়া দাওয়া করে দই চিড়ে মুড়ি। আমরা জায়গা খুঁজছিলাম, এখানে অনেকজন খাচ্ছিল। তো এখানে আমার দেওরের সঙ্গে দেখা হয়ে গেল।
মাছ মাছ আমাদের বাড়ি চলে যায় সবাই, মাছ নিলাম।
হ্যাঁ হ্যাঁ। এটা আমার পিসি শাশুড়ির ছেলে, আগে আমরা একসঙ্গে একই বাড়িতে থাকতাম। তারপরে একটু কথাবার্তা বলে আমরা এখন খেতে যাব। খেতে যাওয়ার মুহূর্তে ওর সঙ্গে দেখা হয়ে গেলো, তাই ওখানে একটু দেরি করলাম। তো এখানে মন্দির থেকে প্রসাদ দিয়ে দিল আমাদের হাতে, বলল যে তোমরা প্রসাদ নিয়ে যাও, আমরা তো চলে যাব ঘর লক করে, তাই দিয়ে দিল হাতে করে প্রসাদের প্লাস্টিক নিয়ে। তারপর আমরা কোথায় বসবো সেটাই আর কি ডিসকাস করছি আমরা। তাহলে এই দেখতে পাচ্ছ সবাই কিন্তু খেতে বসে গেছে, আমরাও বসে গেলাম। তো মেলাতে গেলে অনেকজনের সঙ্গেই দেখা হয় আমাদের পাড়ার, কিন্তু সবাই আমাদেরকে ডাকে, আসো আমাদের এখানে খাও, আমাদের এখানে খাও। অনেকে বলে জিলিপি খাও, অনেকে বলে চিড়ে মুড়ি খাও। তারপর আমি কিন্তু দই টই কিছু খাইনি, আমি একটু লঙ্কা দিয়ে শসা দিয়ে মুড়ি খেয়েছি। তারপর একটু প্রসাদ খেলাম এখানে। তারপর খাওয়া দাওয়া সেরে তারপর আমরা একটু কিন্তু মেলাতে কিন্তু আবার যাব, মেলার ভেতরটা ঘোরা হয়নি আমাদের। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মেলাতে গেলাম। মেলাতে গিয়ে কিন্তু আমি শুটকি মাছের দোকানে বসে পড়েছি। খুব একটা আমার লোভনীয় জিনিস, আমি কিন্তু শুটকি মাছ ভালোবাসি, আর লজ্জার কোনো ব্যাপার নেই, অনেকেই খায় জানি এটা মাছ, আমরা বাঙালি যেহেতু অনেকেই খায়, অনেকে আবার খায় না, সে যাই হোক যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপর কিন্তু মাছ টাছ কেনা হয়ে গেলো। তারপরে আমি খেয়েছি পান, আর ওরা নিল গোলা। তো আমি পানটা, মুখের পানটা শেষ করে আমি কিন্তু গোলাটা একটু খাবো।
তো গাইস, আমাদের মেলা ঘোরা শেষ, এখন পান টান খেয়ে বাড়ি যাচ্ছি। আর এই যে এখানে হাতে নিয়েছি গোলা, মুখের পানটা শেষ হয়ে গেলে গোলাটা খাবো।
হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দেবো।
সবাই বাড়ি যাচ্ছি, সবাই।
অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে।
গোলাটা খুবই টেস্টি। বাড়ি গিয়ে এখন
আমাদের এখান থেকে 10 মিনিট লাগে, সেখানে কিন্তু আমাদের বাড়ি পৌঁছতে কিন্তু একটা ঘন্টা লেগে গেছে। আমরা দেখতেই পাচ্ছি এনজয় করতে করতে আসছি সবাই, গল্প গুজব করতে করতে। আর রাস্তার মধ্যে কিন্তু আমরা বসে পড়েছি, কয়েকবার রেস্ট নিচ্ছি। এই তো এখানে একটু রেস্ট করলাম। পুকুর পাহারা দেয় তাদের এখানে চাংড়া পাতা আছে সেখানে। আর দেখতে পেলে আমরা কিন্তু ফুচকাও নিয়ে এসেছি বাড়ির জন্য, বাড়িতে বসে বসে খাবো।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।